বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দেন আমাদের ওয়াইটির বলদি। বলদিকে নিয়ে কথা বলতে এসেছি। এখন বলদি যখন ওয়াইটিতে পুরো কন্টেন্টের অভাব, বলদি পলিটিক্স করে সুন্দরভাবে নিজের পথ পরিষ্কার করে কন্টেন্টই কন্টেন্ট যেন পায় তার একটা সুন্দর ব্যবস্থা করে রেখেছে। কীরকম ব্যবস্থা? ও প্রথম থেকেই এই ছকেই কিন্তু ওর YouTube চ্যানেলটাকে দাঁড় করিয়েছে। প্রথমে কারো সঙ্গে বন্ধুত্ব করেছে এবং তার সঙ্গে ভীষণ অন্তরঙ্গ একটা সম্পর্ক, মাখো মাখো সম্পর্ক, গদগদ সম্পর্ক, তোমাকে ছাড়া আমি বাঁচবো না, তুমি আমার পরাণের পরাণ, জানের জান, প্রাণের প্রাণ, এই রকম টাইপ আর কি বন্ধুত্ব করেছে। তারপরে কি করেছে, যখন স্বার্থে ঘা লেগেছে, মানে মনে করেছে যে ভাই এর ভেতরে সমস্ত কিছু নেওয়া মোটামুটি হয়ে গেছে, একে ছিবড়ে বানানো হয়ে গেছে, এর কাছ থেকে আর কোনো সাহায্য পাওয়ার আমার নেই, এর থেকে উঁচু ডালে আমি গিয়ে উঠতে পেরেছি, তাহলে এবার কি করতে হবে, এর মুখে ক্যাতা ক্যাত লাথি মারতে হবে, লাথি মেরে নিজের চ্যানেলটা নিজের আখের গোছাতে হবে। সেম জিনিসটা ও প্রথমে করেছিল কার সাথে? প্রথমে তোমরা যদি দেখো, এ ছিল অনেস্ট গ্রুপে। অনেস্ট গ্রুপের কোনো মেম্বারের সাথে ওর কিচ্ছু ঝামেলা অশান্তি কিচ্ছু হয়নি। ও কি করলো, জাস্ট যখন এই যে ঝিতম আর রিমির ঘটনাটা নিয়ে মনোমালিন্য হলো, কারণ সেই সময় আমরা না কি করছিলাম, ওর নাম কি বলে, রিমিকে পক্ষ হয়ে ভিডিও করছিলাম, এবং সেই জায়গায় দাঁড়িয়ে উনি ঝিতমের হয়ে ভিডিও করা শুরু করলো। এবং ঝিতমের হয়ে ভিডিও করতে গিয়ে সেই সময় দুই পক্ষের মানে content creator যারা রয়েছেন তাদের মধ্যে যখন মানে একটা খাওয়া খাই মারামারি লেগে গেল দুই তরফের content ক্রিয়েটারদের মধ্যে, তখন ওনাকে যারা নোংরা থেকে নোংরাভাবে অ্যাটাক করলো, মানে জাস্টকে, তিনি তাদের সঙ্গেই এই ঝিতমকে কন্টেন্ট করে ঝিতমের বিশ্বাস অর্জন করার জন্য তাদের সঙ্গে কনফারেন্স কলে কথা বললেন, যেটা পরবর্তীকালে আমাদের সঞ্জয় দা জানতে পারলো। এবং সঞ্জয় দা সেটা ভীষণ খারাপ লেগেছিল, কারণ আমরা ওনার জন্য গালাগালি শুনছিলাম সেই সময় এই জাস্টের জন্য, ওনাকে প্রোটেক্ট করার জন্য ওনার মেয়েকে নিয়ে নোংরা থেকে নোংরা, এমনকি গোপন অঙ্গে পর্যন্ত ঢুকিয়ে দিয়েছিল ওই হানির বর, হ্যাঁ, কিন্তু উনি এইভাবে ঝেড়ে ফেলে দিয়ে উনি ওনার কন্টেন্টের জন্য তাদের সঙ্গে গিয়ে কথা বলা শুরু করেছিল, যেটা নিয়ে ঝামেলা হয়েছিল। এবং জাস্ট তখন বলে যে আমি স্বতন্ত্র ক্রিয়েটার, আমি কারোর সঙ্গে থাকবো না, আমি নিজের মতন কন্টেন্ট করব বলে উনি অনেস্ট গ্রুপ থেকে বেরিয়ে যান।
এবং সাথে সাথে ও তখন পুরো সার্ভে করে নেয়, পুরো ওয়াইটির মার্কেটটা সার্ভে করে নেয়। করে নিয়ে ও কি করলো, ও দেখলো এইবার যদি আমি অনেস্ট গ্রুপের বিপক্ষে এই জাস্টের সঙ্গে ভিড়ে যাই তাহলে জাস্টকে এবার সবাই অ্যাটাক করবে এবং আমি কন্টেন্টই কন্টেন্ট পাবো। তখন ও কি করলো, ফট করে জাস্টের সঙ্গে গিয়ে ভিড়ে গেল। ওর কিন্তু অনেস্ট গ্রুপের কারোর সঙ্গে মনোমালিন্য, কারোর সঙ্গে কিচ্ছু হয়নি। ও গিয়ে জাস্টের সঙ্গে ভিড়ে গেল এবং জাস্টের সঙ্গে যখন ভিড়ল সেই সময় জাস্টের বিপক্ষে প্রচুর ভিডিও নামছে, প্রচুর ভিডিও নামছে। এই অনেস্ট গ্রুপে তারা সেই সময় যারা যারা ছিল জাস্টের সঙ্গে আর সঞ্জয় দার সঙ্গে বিশাল একটা লাগলো, একেবারে মারমার কাটকাট ব্যাপার। যেমনি সঞ্জয় দা বলছে তেমনি জাস্ট বলছে, নোংরা থেকে নোংরা লেভেলে গিয়ে সমালোচনা হয়েছে এবং প্রতিবাদ আমাদের মতন ক্রিয়েটাররা করেছি। এই সময় এই নচ্ছারটা কি করলো, জাস্টের পাশে দাঁড়িয়ে একেবারে থাম্বা হয়ে জাস্টের সঙ্গে খুব ভালো ব্যবহার করে জাস্টের বন্ধু হলো, জাস্টের বন্ধু হলো। তারও আগে সুতপাকে নিয়ে তোমরা জানো যে অনেস্ট গ্রুপের মধ্যে একটা ঝামেলা হয় এবং সেই সময় সুতপাও স্বতন্ত্র ক্রিয়েটার বলে ম্যান্ডির ব্যাপারটাতে সুতপা কাউকে কোনো রকম কিছু জানাতে চায়নি, সুতপাও বেরিয়ে যায়। এবং যখন সুতপা বেরিয়ে যায়, এই সুতপার সঙ্গেও কিন্তু এর ভালো একটা রিলেশন ছিল। একদিন সুতপা ফোন করেছে, ফোন ধরেনি, ফোন ধরেনি। পুরোটা কিন্তু ওর মাইন্ড গেম। তোমরা ভেবো না যে ও মানে ওকে অপমান করেছে, ও তারপরে এসে বলেছে, না, ও এই ধরনের গেমটা খেলেই ওর চ্যানেলটাকে গ্রো করেছে। সুতপার ক্ষেত্রে ও সেম টু সেম করেছে, same to same. Sutapa phone করেছে, ও ফোন ধরেনি, কারণ ও জানে আমি কন্টেন্ট এবার সুতপাকে করব। তো কি করেছে, তার আগে কিন্তু ওর পুরো সার্ভে করা হয়ে গেছে ওয়াইটির মার্কেটে সুতপার সম্বন্ধে নেগেটিভ কন্টেন্ট করলে কিভাবে মানুষ নিচ্ছে, কিভাবে খাচ্ছে, এই সার্ভেটা কিন্তু ওর করা হয়ে গেছে। ও কি করলো, সুতপার সঙ্গে কথা বল, ফোন করেছে, সুতপা ফোন করলো, ফোন ধরলো না। যথারীতি সুতপা যখন ফোন ধরেনি, সুতপা রাগান্বিত হয়েছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে সুতপা তারপরে পরেই একটা তৎক্ষণাৎ ভিডিও নামিয়েছে এবং সেখানে ও হিপোক্রেট হিপোক্রেট কথাটা বলেছে। এবং সেই হিপোক্রেট কথাটা বলার পরে বদমাইশ হিপোক্রেট মনে হয় সম্ভবত এই দুটো ওয়ার্ড বলেছিল। ব্যাস, দেনা দেন সেই দিন থেকে সুতপাকে নিয়ে ও পুরো দমে হাত ধুয়ে একদম সাপা সাপ সাপা সাপ বলা শুরু করলো। কি নিয়ে না সুতপার চরিত্র, সুতপার স্বামী পুরুষত্ব নেই, মানে একেবারে মেরুদণ্ডহীন ভেড়া কাপুরুষ বলে একদম ভিডিও নামানো শুরু করে দিল।
তোমরা যদি কারো সঙ্গে অন্তরঙ্গ বন্ধুত্ব হয়, তাকে নিয়ে যতই তার সঙ্গে মনোমালিন্য হোক, ক্যামেরা খুলে এসে নোংরা থেকে নোংরা কথা বলে তাকে নিয়ে ভিডিও করতে পারো? হ্যাঁ, সম্ভব? সম্ভব, এর পক্ষে সম্ভব, এর পক্ষে সম্ভব। কারণ এ প্রত্যেকটা সম্পর্ককে ইউজ করার জন্যই শুধুমাত্র তাদের সঙ্গে সম্পর্ক রাখে। আজকের ডেটে সেটা কিন্তু প্রত্যেকটা মানুষের কাছে, ইচ অ্যান্ড এভরি পার্সেন্টের কাছে কিন্তু সেটা একদম জলের মতন পরিষ্কার, জলের মতন পরিষ্কার যে কতটা ধূর্ত ধুরন্ধর বদমাশ টাইপের মহিলা এ। আমি হলপ করে বলতে পারি, এর শ্বশুরবাড়ির কোনো লোকের সঙ্গে বনে খাওয়ার ক্ষমতা নেই এবং বনে খায় না। এর শাশুড়ি একে নিয়ে কি জ্বালা জ্বলছে, একবার ওই শাশুড়ির কাছে গিয়ে একটুখানি গোপনে যদি কেউ পরিচিত থাকে জেনে আসুন গিয়ে যে এই বজ্জাতকে নিয়ে তার শাশুড়ি কি পরিমাণ জ্বলছে, তিনি বলতে পারবেন। কারণ যে সামান্য ওয়াইটিতে একটা সম্পর্ক হলে সেই সম্পর্ককে ইউজ করে খায়, সে নিজের ফ্যামিলিতে কেউ কিছু বললে, আজকে দেখুন না, একটা মাত্র ছেলে ভদ্রমহিলার, ওর যে শাশুড়ি মা রয়েছে তার একটা মাত্র ছেলে, সেই ছেলের ভাত তিনি খেতে পারেন না। বলতে পারেন যে একজন শাশুড়ি মা কি অপরাধ করলে তার এত বড় জলজান্ত ছেলে থাকতে তার শ্বশুর শাশুড়ি তার ভাত পায়, তার ছেলের ভাত তার মা পায় না, মা পায় না। কি করে রেখেছে পুরুষ মানুষটাকে, যেই পুরুষ মানুষটাকে নিয়ে ও সারাক্ষণ, হ্যাঁ মানে সিংহ, পুরুষ সিংহ বলে পরিচয় দেয় পুরো ওয়াইটিতে, সে হচ্ছে নাম্বার ওয়ান ভেড়া, নাম্বার ওয়ান বউ ভেরুয়া, যার নিজস্ব কোনো মুরদ নেই বউয়ের বাইরে গিয়ে একটা কথা বলার, বউয়ের হাতে হ্যাঁ বউয়ের নাতে না মেলানো ছাড়া। হ্যাঁ, ও এখানে এসে ভণ্ডামি মারতে বসে। আজকের ডেটে সুতপার কথা ওর মনে হচ্ছে ঠিক বলেছে। কোন কোন জায়গায় ঠিক বলেছে, কোন কোন জায়গায় ঠিক বলেছে? আজকে মনে হচ্ছে কিমা সম্বন্ধে, জাস্টের সম্বন্ধে যা সুতপা বলেছে ঠিক বলেছে। যেদিন সঞ্জয় দা এই যে নজরুল মেট্রো স্টেশনে আমাদের এই দিদিকে, জাস্ট দিদিকে হেঁটে যেতে দেখার একটা ভিডিও ফুটেজ দেখালো এবং বেরোনোর সময় টিকিটটা একজন ভদ্রলোকের কাছ থেকে নিল, সেটা পরিষ্কার দেখা গেল। এবং পুরো ভদ্রলোক আগে পিছে যখন যাচ্ছে মেট্রো স্টেশন দিয়ে হেঁটে, তখন ভদ্রলোক পেছনে আগে পেছনে আগে পেছনে, মানে কেউ কাউকে চেনে না এমন একটা ভাব। এমন ভাব আমরা কখন করতে পারি?
কখন করতে পারি? যখন কোনো মানুষের সঙ্গে আমার গোপনীয় সম্পর্ক থাকে, আমি সেই সম্পর্কটাকে লোকচক্ষুর আড়ালে করতে চাই, সেই সময় আমি তোমাকে চিনি না, আমি তোমাকে জানি না, আমি তুমি আমি একদম আলাদা আলাদা এসেছি, এগুলো প্রকাশ করার জন্য এই নটঙ্কিবাজিটা করে, যেটা উনি সেদিনকে করছিল। এবং সেটা দেখে পরিষ্কার বোঝা গেছে ওই ভদ্রলোক যাকে নিয়ে এই এত কেচ্ছা, হ্যাঁ, তার সঙ্গেই হয়তো সম্ভবত ওনার এই ধরনের রিলেশনটা রয়েছে। সেদিনকে কি বলেছিল? সেদিনকে কি বলেছিল যে ভিডিওতে তো কিছু দেখায়নি, জাস্ট তো ভিডিওতে কিছু দেখায়নি, তার পার্সোনাল লাইফে কি আছে না আছে আমি তো দেখতে যাইনি, আমার জানার কথা না, আমি তার সঙ্গে আলোচনা করি না, কথা বলি না এইসব ব্যাপার নিয়ে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। কেন এই ধরনের নোংরামি ওয়াইটির দাদাভাই করলো? আজকে বলছে যে এ যা বলেছে 49কে নিয়ে ঠিক কথা বলেছে, ঠিক কথা বলেছে। তুমিও তো কারো সঙ্গে বরের পেছনে গল্প করেছিলে, তার সঙ্গে সময় কাটিয়েছিলে, হ্যাঁ, আজকে মনে হচ্ছে। তাহলে ভাই এত কিছু যখন ঠিক মনে হচ্ছে, সঞ্জয় দা জাস্টকে নিয়ে যেটা বলেছে, সুতপা জাস্টকে নিয়ে যেটা বলেছে ঠিক বলেছে, হ্যাঁ ঠিক বলেছে, রিমকে নিয়ে যেটা বলেছে ঠিক বলেছে, তাহলে ভাই তোর ক্ষেত্রে বেঠিক হলো কেন? এতগুলো মানুষ সম্বন্ধে যা যা বলেছে সব ঠিক বলেছে, কিন্তু ভাই তুমি যে নন্দাইয়ের কোলে বসে যে ঘটনাটা সামনে এসছে, যেটার জন্য তুমি কেস করতে জামা কাপড় তুলে দৌড় দিয়ে গিয়ে কেস করেছো, হ্যাঁ, সেই ক্ষেত্রে সেই ব্যাপারটা ঠিক হলো না কেন? সেই ব্যাপারটা ঠিক হলো না কেন? তাহলে যারা আজকে প্রশ্ন তুলছে যে তাহলে এই যে সঞ্জয় দা যেই কথাটা বলেছিল সেটা কি ঠিক বলেছিল? তখন নিতে পারছো না কেন? না কেন তখন নিতে পারছো না কেন? আতবুড়ি নচ্ছার নিতে পারছো না কেন? হ্যাঁ, তুমি শুধু বলবে, আমি শুধু বলবো, তুমি শুনবে, আমি বলবো তুমি শুনবে, তুমি শুনবে, আমি বলবো, আমি বলবো বলবো বলবো, তুমি শুনবে। আহা, আনন্দের আর সীমা নাই। হ্যাঁ, মানে আনন্দের আর সীমা নাই। আমি সমালোচনা করব, আমি মানুষকে নোংরা কথা বলবো, আমি অন্যের বরকে কাপুরুষ বলবো, আমি অন্যের বরের চরিত্র নিয়ে টানাটানি করব, তাকে বলবো আরে যোগ্যতা আছে, যোগ্যতা আছে, কলম নিয়ে কাজ করার, চেয়ারে বসে কাজ করার যোগ্যতা আছে। আরে যোগ্যতা তো ওই মলে দাঁড়িয়ে, মলে দাঁড়িয়ে 10 টাকা 10 টাকা 10 টাকা 10 টাকা 10 টাকা, এই 20 টাকা 20 টাকা 20 টাকা। কে ভাই মলে দাঁড়িয়ে 10 টাকা 10 টাকা 20 টাকা 20 টাকা করে সেল করে? কে করে? কে করে? তুই দেখেছিস? তুই দেখেছিস কাউকে মলে দাঁড়িয়ে এইভাবে সেল করতে? কিন্তু কিন্তু না, সুতপার বরকে ছোট করতে হবে, সুতপার বরকে ছোট করতে হবে। তার যোগ্যতা নেই, সে তার বউকে খাওয়াতে পারে না, তার জন্য তার মতন একটা ভদ্র ঘরের সন্তান, যার বাবা একটা স্কুল টিচার, যার ছেলে কোনোদিনও কোনো সমালোচককে এসে কোনো নোংরা কথা, ভালো কথা, মন্দ কথা কিচ্ছু বলে না, তার বউকে নিয়ে এত নোংরামি হওয়ার পরেও সেইখানে দাঁড়িয়ে সেই ভদ্রলোককে ছোট করার জন্য কি বলা হলো? তোর বরকে পার্ক স্ট্রিটের মোড়ে শাড়ি পরিয়ে ক্লিন শেভ করিয়ে হাত তালি দিয়ে দাঁড় করিয়ে দিবি, গাড়িতে নক করবে, তুলে নিয়ে যাবে, পেছন থেকে মারবে, মারার পরে ফেটে ফুটে যাবে যখন, তখন খোঁড়াতে খোঁড়াতে আসবে, মলম লাগিয়ে দিবি, কারণ এছাড়া তোর ঘরে আর টাকা ঢুকবে না, সুতপার খাওয়ার জোটে না। হ্যাঁ, তা তোকে এত নোংরামি করতে হচ্ছে কেন? তোর বর তো বলে প্রমোটারি করে, তোর বক্তব্য অনুযায়ী ওই রকমই একটা আবভাব জানিয়েছিস তুই যে তোর বর ওই ধরনেরই কোনো কাজের সঙ্গে রয়েছেন, হ্যাঁ, কনস্ট্রাকশনের কোনো কাজের সঙ্গে লিপ্ত রয়েছে তোর বর, যেখানে তাকে যেতে হয় না, সে ঘরে বসে ওয়ার্ক ফ্রম হোম করে। আমি জানি না কোন প্রমোটারকে এইভাবে কাজ করতে হয়, সেটা বাদ দিলাম। তো তোর বর সেই জায়গায় দাঁড়িয়ে এত যোগ্যতা সম্পন্ন মানুষ, তাই জন্য সুতপাকে এই ধরনের কথা কথোপকথন বলতে হয়েছে। তুই বলেছিস সুতপা বাড়ির কেচ্ছা বিক্রি করেছে। কি কেচ্ছা বিক্রি করেছে? তার বর নুন আনতে পান্তা ফুরায়, যা টাকা রোজগার করে জল গরম হয় না। এটা তো প্রত্যেকটা মানুষের জানা কথা যে একটা শপিং মলে কাজ করলে একটা মানুষের কত মায়না হতে পারে, আর সেই মায়নায় আজকের ডেটে জল গরম হয় না, হয় না, স্বাভাবিক ব্যাপার। হ্যাঁ, সেখানে সুতপার বর যখন মলে চাকরি করে, সুতপা বলুক আর না বলুক, প্রত্যেকটা মানুষ বুঝতে পারে ওই টাকায় জল গরম হয় না। আর ফ্যামিলির কেচ্ছা, এমন অনেক ঘটনা আছে যেটা সুতপা বলেছে যদি মুখ খুলি অনেক কিছু হবে, কিন্তু সুতপা মুখ খুলেছে কি?
সুতপা মুখ খুলেছে কি? প্রত্যেকটা পরিবারে, প্রত্যেকটা পরিবারে খোঁজ নিয়ে দেখ, কিছু না কিছু ব্যাপার আঁকে থাকে আছে। হ্যাঁ, তুই আজকে কেন তোর নিজের বাড়ি ঘর, I mean বাড়ি ঘর মিন্স, বাড়ি ঘর মিন্স তোর শ্বশুর বাড়ি রয়েছে, সেখানে তোর আলাদা ফ্ল্যাট রয়েছে, নিচে তোর শাশুড়ি থাকে, ওপরে তোরা থাকিস, ওপরে তুই তোর হাজবেন্ড থাকতিস। কেন সেই ভদ্রমহিলাকে একা ফেলে তুই স্বামী নিয়ে ভাড়া ফ্ল্যাট ভাড়া করে নিয়ে রয়েছিস? কেন রয়েছিস? কেন রয়েছিস? নিশ্চয়ই কোনো মানে কোনো তাদের সঙ্গে তোর কোনো কিছু সেরকম রয়েছে সম্পর্ক, আদায় কাজকলায় সম্পর্ক রয়েছে। হ্যাঁ, তাই জন্যই আজকে তুই ফ্ল্যাট ভাড়া নিয়ে রয়েছিস। নাহলে কারো এত তেল পয়সার এত এত পয়সা হয়ে যায়নি। হ্যাঁ, যেখানে তোর মেয়েকে, তোর নন্দাই মেয়েকে সাহায্য করছে বলে তবে গিয়ে তোর মেয়ে ভালো স্কুলে পড়ছে। তোর বক্তব্য যে একটা সময় তোর ননদ নন্দাই প্রচুর সাহায্য করেছিল, যার জন্য তোর মেয়েকে ভালো স্কুলে তোরা পড়াতে পেরেছিস। তাহলে ভাই সেখানে এত ফুটানকিগিরি আসে কোথার থেকে যে নিজের ফ্ল্যাট ফেলে রেখে আমাকে রেন্টের ফ্ল্যাটে গিয়ে উঠতে হয়? হ্যাঁ, মানুষকে আমার স্ট্যাটাস বোঝানোর জন্য। তুই কতটা ভণ্ড মুখোশধারী দেখ, তুই কতটা ভণ্ড মুখোশধারী দেখ প্রত্যেকটা মানুষের সঙ্গে। এবং আমাদের জাস্টের সঙ্গেও যদি বলি, জাস্ট কিন্তু তোর পেছনে লাগেনি, উনি তোর সঙ্গে বন্ধুত্ব করেছে, সেই বন্ধুত্বের মর্যাদা কিন্তু উনি রেখেছিল। একটা কথা উনি তোকে নিয়ে ক্যামেরা খুলে বলেনি, কিন্তু তুই কন্টিনিউ ওনাকে পোক করে গেছিস, কন্টিনিউ ওনাকে পোক করে পোক করে পোক করে খুঁচিয়ে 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 ঘা বানিয়ে আজকে কন্টেন্ট তৈরি করেছিস। দেখ উনি তাও কিন্তু এতগুলো ভিডিও, তুই প্রত্যেকটা ভিডিওতে ওনাকে পোক করছিস, প্রত্যেকটা ভিডিওতে তা যাদের সঙ্গে এতদিন বন্ধুত্বপূর্ণ আচরণ রেখে সহাবস্থান করে বলেছিস আমি এই দলের একজন সদস্য, আমি তোমাদেরকে ভালোবাসি, আজকে প্রত্যেকটা মানুষের সম্বন্ধে নোংরা থেকে নোংরা কথা বলে বলে ভিডিও করছিস। নো খিস্তি, নো গালাগালি, অনলি মস্তি বললেই ভাই মস্তি আসে না। তোমার মতন নটঙ্কিবাজ নোংরা মেয়ে ছেলে যা ভিডিও করো না, ওতে সত্যি কথা বলতে মুখের মাধ্যমে সাফা সাফ শুধু জুতাতে ইচ্ছা করে তোমার মতন ইতর বজ্জাতকে।
তুমি হচ্ছ নাম্বার ওয়ান ওয়াইটির ভণ্ড নচ্ছার বজ্জাত। তোমার মতো নোংরা মেয়ে ছেলে একটাও নেই ওয়াইটিতে, একটাও না। ভদ্রবেশী শয়তান চেনো? তুমি হচ্ছ ভদ্রবেশী শয়তান। তুমি মানুষের সঙ্গে মেশো, তার সঙ্গে বন্ধুত্ব করো, তারপরে যখন নিজের স্বার্থ অনুযায়ী তাকে ব্যবহার করার দরকার হয়, একেবারে কোমর তুলে তার শাড়ি কাপড় তুলে তাকে একদম ওয়াইটির মাঝখানে সাপা সাপ বিক্রি করতে তোমার একবারও দ্বিধা হয় না। বন্ধুত্ব, এর নাম বন্ধুত্ব? হ্যাঁ, তোর মতন মহিলার সঙ্গে কোনো মানুষের একেবারে বন্ধুত্ব তো দূরের ব্যাপার, সংযোগ রাখাও উচিত না, উচিত না। সময় থাকতে সুতপা বেরিয়ে গেছিল। সুতপা আজকে তোকে বন্ধু ভেবেছিল, 3-4 দিনের আলাপে তোকে তার একটা গোপন তথ্য জানিয়েছিল কি না তার বোন প্রেগনেন্ট। সেই সময় ওয়াইটির কেউ জানতো না। তুই রেখেছিলিস সেটা গোপন, তুই রেখেছিলিস সেটা গোপন। প্রত্যেকটা ভিডিওতে তুই আমাকে কি বলেছিলিস মনে আছে তো? তুই আমাকে কি বলেছিলিস মনে আছে তো? পোক করে করে সুতপাকে খুঁচিয়ে খুঁচিয়ে শুধু এটুকু বলিসনি সুতপার বোন প্রেগনেন্ট, বাদ বাকি আবে ভাবে ঠাড়ে ঠোরে সমস্তটা বুঝিয়েছিস। আজকে যেমন বলছিস রিমকে, তোকে কি আমি 49 কোনো জায়গায় 49 বলেছি? 49 ওয়ার্ডটা ইউজ করেছি? করার দরকার হয়নি। তোর মতন নচ্ছার মেয়ে ছেলের ওই শব্দটা ইউজ করার দরকার হয় না। তার বাইরে সমস্ত কিছুটা বলে তুই কি বক্তব্য পেশ করতে চাইছিস সমস্তটা ভিউয়ার্সরা বুঝতে পারে। তুই নিজেকে বেশি চালাক মনে করিস, তুই নিজেকে বেশি চালাক মনে করিস। তা বলছে জুতোর বাড়িটা কেমন খাচ্ছিস? comment বক্সে, comment বক্সে জুতোনোটা কেমন জুতাচ্ছে তোকে, তোকে আরো ভালো করে বাইনট দেওয়া উচিত মুখের মাধ্যমে, মুখের মাধ্যমে আরো ভালো করে বাইনটের পর বাইনট দেওয়া উচিত। তোদের মতো নোংরা মহিলারা যারা নিজের সংসারে নিজের ফ্যামিলিতে ঠিক করে দায়িত্ব কর্তব্য পালন করে না, যারা নিজের শাশুড়িকে একটা ফাঁকা ফ্ল্যাটে বয়স্ক মানুষকে একটা কাজের লোকের ভরসায় ফেলে রেখে এসে তারই ছেলেকে নিয়ে আলাদা জায়গায় সুখ ভোগ করে এবং নিজের বাবা মায়ের জন্য টাইমে টাইমে তারই ছেলেকে দিয়ে খাওয়ার পাঠায়, পাঠিয়ে বাবা মা ভক্তি দেখায় আর শাশুড়িকে কাজের লোকের মতন অন্য জায়গায় ফেলে রেখে দেয়, তার মুখে অন্তত কোনো মানুষ সম্বন্ধে সমালোচনা একদম মানায় না, একদম মানায় না। বুঝতে পেরেছিস? হ্যাঁ, অসভ্য বর্বর কোথাকারে। হ্যাঁ, এখানে মিষ্টি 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 কথা মারাতে বসো তুমি, চিপে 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 দাঁত চিপে চিপে তোমার বদমাশিগুলো বেরোয়।
আজকে তোমার সন্তানের জন্ম পরিচয় নিয়ে প্রশ্ন তুলেছে, তুমি লেস তুলে শাড়ি কাপড় তুলে নাচতে নাচতে তুমি চলে গেছো। কি বক্তব্য তোমার? ওটা তো পাবলিক প্লেস, তাই আমি গেছিলাম শপিং মল। শপিং মলে গেছিলিস, শপিং মারিয়েছিস? শপিং মারিয়েছিস তুই? শপিং মলে কি করতে যায় মানুষ? শপিং করতে যায়। কি শপিং মারিয়েছিস? আমরা কোনো ভিডিওতে দেখিনি যে তুই শপিং মারিয়েছিস ওই শপিং মল থেকে, স্টার মল থেকে তুই যে কোনো শপিং মারিয়েছিস আমরা দেখিনি, দেখিনি। তুই পাবলিক প্লেসে গেছিস, শপিং মল, সেখানে কি করতে যায়? শপিং করতে যায়, তুই শপিং করিসনি। পাবলিক প্লেস, তুই সেখানে কি করতে গেছিস? একজন পাবলিককে হ্যারাস করতে গেছিস। তা বলছিস সে কি ওই পাবলিক প্লেসে, হ্যাঁ সেও কি পাবলিক, মানে ওই প্রপার্টি ছিল? পাবলিক প্রপার্টি ছিল সুতপার বর, সুতপার বর তোর পাবলিক প্রপার্টি ছিল। হ্যাঁ, ম্যান টু ম্যান কথা বলতে গেছিলিস, ম্যান টু ম্যান কথা তুই সুতপার বাড়িতে গিয়েও সুতপার শ্বশুর মশাইয়ের সঙ্গে তোর বরকে বসিয়ে নিয়ে ম্যান টু ম্যান কথা বলতে পারতিস। বলেছিলিস? বলেছিলিস? বলিসনি, বলিসনি, দমে কুলায়নি তোর ফুটোয়, দমে কুলায়নি। বুঝতে পেরেছিস? কারণ তোর মেন্টালি তুই বদমাস, তোর মানসিকতা বদমাশি মানসিকতা। তুই চেয়েছিলিস ওখানে যাব, সুতপার বরের চাকরিটা খাবো এবং সুতপার বর বাড়িতে এসে সেটা নিয়ে সুতপার পরিবারে একটা ঝামেলা অশান্তি ক্রিয়েট হবে এবং তার ফলে সুতপার কাজ করাটা বন্ধ হয়ে যাবে, সুতপার ওয়াইটি জীবন এন্ড হয়ে যাবে। এটা চেয়েছিলিস তুই, এটা তুই চেয়েছিলিস, সেই জন্যই ওই বদমাশিটা তুই গিয়ে মারিয়েছিলিস ওইখানে সুতপার বরকে। জানিস তিনি একজন নিরীহ মানুষ, তিনি নিজের মান সম্মানের ভয় পায়, সেই কারণের জন্য পুরো সদল বলে গিয়ে মেয়ে নিয়ে ছেলে নিয়ে গিয়ে উঠেছিলিস এবং মেয়েও ওখানে গিয়ে যথেষ্ট খারাপ আচরণ সুতপার বরের সঙ্গে করেছিল ছবি তোলা নিয়ে, ছবি তোলা নিয়ে। হ্যাঁ, আর আজকে এখানে এসে তুমি ভণ্ডামি মারতে বসেছো। আমি গেছিলাম, আমি ওখানে শুধু আমার বর চেয়েছিল face to face man to man কথা বলি। তুমি নিজেকে বেশি চালাক মনে করো, নিজেকে বেশি চালাক মনে করো তুমি। হ্যাঁ, তোকে না এই যে comment বক্সে মানুষ জুতাচ্ছে, আরও জুতানো দরকার তোর। এই জুতানোতে জুতানো না, এই জুতানো জুতানো না। আজকে একটি ছেলে নোংরামি করছে, পরিষ্কার পুরো ওয়াইটি চোখে দেখতে পাচ্ছে, তোমার চোখে নেওয়া হয়ে গেছে ননসুন্দরী। তুমি এসে এখানে আমার ভাই তো কিছু করেনি, কিছু কি বলেছে, আমার ভাইকে কিছু স্বীকার করেছে, আমার ভাইকে কিছু দেখিয়েছে।
তুমি কি চোখে ঠুলি পরে বসে আছো? ঠুলি পরে বসে আছো চোখে, দেখতে পাও না? সমস্ত মানুষ দেখতে পাচ্ছে, সমস্ত মানুষ দেখতে পাচ্ছে ভাই ঝিঙ্কু মামুনিকে নিয়ে কি কি ঝিঙ্কুগিরি করে বেড়াচ্ছে জায়গায় জায়গায়, কি কি ঝিঙ্কুগিরি করে বেড়াচ্ছে ভাই, সবাই দেখতে পাচ্ছে, তুমি দেখতে পাচ্ছ না। কারণ কি করে হবে? দেখলে চলবে কি করে, চলবে কি করে? সব তো ভাইয়ের পেছনে চলে গেছে, প্রধান দালাল সেজে, প্রধান দালাল সেজে। হ্যাঁ, ভাইয়ের ভিউয়ার্স, তো ভাইয়ের ভিউয়ার্সরা এখন মানে ভাইকে তো দেখে, যেই কয়জন দেখে তারা জুতাতে যায়, তারা জুতাতে যায়। হ্যাঁ, আর তোর কি দশা দেখ, তোর অর্থ রোজগারের জন্য তুই জুতো পেটা খেতেও রাজি হয়ে গেছিস। ধিক্কার তোর জীবনের ওপরে, ধিক্কার। হ্যাঁ, তুই নিজেকে কি বলিস? শিক্ষিত। হ্যাঁ ভাই, আমি সে লেভেলের একেবারে লজিক দিই, লজিকে আমি মাস্টার একেবারে। হ্যাঁ, আমি লজিকের মাকে মাসিমা বলি। হ্যাঁ, এখন নিজের অবস্থা দেখ, নিজের অবস্থা দেখ, না ঘরকা না ঘাটকা, না ঘরকা না ঘাটকা, না ঘরকা না ঘাটকা, এটাই তোর হওয়া উচিত ছিল। প্রত্যেক সময় কামনা করেছিস প্রত্যেকটা ক্রিয়েটারের ক্ষতি, সুতপার চারপাশ ফাঁকা হয়ে যাবে, কেউ থাকবে না, ফাঁকা হয়ে যাবে তোর চারপাশ, ফাঁকা হয়ে যাবে, এক গ্লাস জল দেওয়ার তোকে লোক থাকবে না। তুই বিছনায় পড়ে, হ্যাঁ বিছনায় পড়ে প্যারালাইজড হয়ে যাবি, আর দেখবি তুই বিছনায় পড়ে এক গ্লাস জল তুই নিয়ে খেতে পাচ্ছিস না, পাশের ঘরে তোর বর অন্য মহিলা নিয়ে ফুর্তি করছে। হ্যাঁ, এইসব নোংরা নোংরা কথা সুতপাকে দিনের পর দিন বলেছিস, তারপরে নিজের স্বার্থে আবার তাকে টাইট দেওয়ার জন্য, তার হাজবেন্ডের কাজ খাওয়ার জন্য সেখানে গেছিস কিনা আমার বাচ্চার ভবিষ্যৎ, হ্যাশট্যাগ বাচ্চার ভবিষ্যৎ। মনে হয়েছিল সুতপার ভাগনাটাও কারো সন্তান, সুতপাও তার মাতৃতুল্য মামি, যার সঙ্গে তাকে সহবাস করিয়ে দিয়েছিলিস, মনে হয়েছিল? হয়নি, হয়নি। হ্যাঁ, তোমার বাদরামি, তোমার বাদরামি জায়গা মতন এখনো তুমি পড়োনি, ওই জন্য দিনের পর দিন একটা মানে পোষ্য পাঠা বাড়িতে বানিয়ে রেখেছো, বানিয়ে রেখেছো পোষ্য পাঠা। সেই পাঠাকে নিয়ে হ্যাঁতে হ্যাঁ বলেছে, নাতে না বলেছে, যখন যা করেছে করতে বলেছে করেছে। আর তুমি ভেবেছো একদম সবাই আমার হাতের পুতুল, ওয়াইটিতে আসবো, আমি যা বলবো সব ক্রিয়েটাররা ভাই আমার কথা উঠবে আর বসবে, উঠবে আর বসবে, উঠবে আর বসবে। আর আমি বলবো আমি যা লজিক দিই না, আমি লজিকের মাকে মাসিমা বলি। হাস্যকর, হাস্যকর, ফালতু নোংরা একটা বর্বর।